সিনেমার জনপ্রিয় গান বা ডায়ালগের একাংশের সঙ্গে ঠোঁট মিলিয়ে ভিডিও তৈরির অ্যাপ টিকটক নিয়ে বেশ সমালোচনা চলছে। এই অ্যাপটির মাধ্যমে অশ্লীল কন্টেন্ট, ব্যঙ্গাত্মক ভিডিও ও অসুস্থ মানসিকতা ছড়িয়ে পড়ছে বলে মনে করেন অনেকেই। এবার টিকটক অ্যাপটি বন্ধের কথা নিশ্চিত করেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তিমন্ত্রী মোস্তফা জাব্বার। চীনের ভিডিও শেয়ারিং অ্যাপ টিকটকের একটি আপিল খারিজ করে দিয়েছেন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট। তাই দেশটির সরকার কোনো হস্তক্ষেপ না করলে আগামী রোববার থেকে যুক্তরাষ্ট্রের নিজেদের কার্যক্রম বন্ধ করে দেবে এই সামাজিক যোগাযোগ মাধ্যম। এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে কোম্পানিটি। বিবৃতিতে বলা হয়েছে, বাইডেন, হোয়াইট হাউস ও বিচার বিভাগ টিকটকের কার্যক্রম যুক্তরাষ্ট্রে বজায় রাখতে গুরুত্বপূর্ণ সেবাদাতা প্রতিষ্ঠানগুলোকে প্রয়োজনীয় স্পষ্টতা ও নিশ্চয়তা প্রদান করতে ব্যর্থ হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, সরকার অবিলম্বে কোনো পদক্ষেপ না নিলে এবং আসন্ন নিষেধাজ্ঞা লঙ্ঘনের জন্য শাস্তি পাবে না এমন কোনো নিশ্চয়তা না দিলে জানুয়ারির ১৯ তারিখে অন্ধকারে চলে যেতে বাধ্য হবে টিকটক। অর্থাৎ আগামী রোববার টিকটক বন্ধ হয়ে যাবে। গত শুক্রবার সুপ্রিম কোর্টের রায়ের পর এই বিবৃতি আসে। এই রায় যুক্তরাষ্ট্রের একটি আইন সমর্থন করে। আইন অনুযায়ী টিকটকের মূল চীনভিত্তিক কোম্পানি বাইটড্যান্স রোববারের মধ্যে যদি অ্যাপটি বিক্রি না করে, তাহলে যুক্তরাষ্ট্রে এটি নিষিদ্ধ হবে। এই আইনকে আদালতে চ্যালেঞ্জ করেছিল টিকটক। কোম্পানিটি দাবি করে, এটি দেশের ১৭০ মিলিয়ন ব্যবহারকারীর জন্য বাকস্বাধীনতার অধিকার লঙ্ঘন করছে। তবে সুপ্রিম কোর্টের রায়ের মানে হল, যদি আগামী কয়েকদিনের মধ্যে কোনো ক্রেতা না পাওয়া যায়, তাহলে অ্যাপটির ইউএস সংস্করণ অ্যাপ স্টোর ও ওয়েব হোস্টিং সার্ভিস থেকে সরিয়ে ফেলা হবে। ধারণা করা হচ্ছিল যে এই নিষেধাজ্ঞা টিকটক ব্যবহারকারীদের উপর প্রভাব ফেলবে না, যারা ইতিমধ্যে তাদের ফোনে অ্যাপটি ডাউনলোড করেছেন। তবে শুক্রবার রাতে টিকটকের নতুন বিবৃতিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রে ডাউনলোড করা অ্যাপগুলোর রবিবার থেকে আর কাজ চালু নাও থাকতে পারে। জো বাইডেনের প্রেসিডেন্টের মেয়াদ সোমবার শেষ হচ্ছে এবং সেই দিনই ডোনাল্ড ট্রাম্পকে পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে হবে। এর আগে হোয়াইট হাউস জানিয়েছিল যে নতুন প্রেসিডেন্টের উপর আইনটি বাস্তবায়ন করার দায়িত্ব বর্তাবে। প্রথমে এই পদক্ষেপের সমর্থন জানালেও এখন নিষেধাজ্ঞার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন ট্রাম্প। শুক্রবার তিনি বলেন, টিকটক নিয়ে আমার সিদ্ধান্ত খুব শিগগিরই নেওয়া হবে, তবে আমাকে পরিস্থিতি পর্যালোচনা করার জন্য সময় প্রয়োজন। বাইটড্যান্স টিকটক বিক্রি না করার ঘোষণা দিয়েছে। কোম্পানিটি বলেছে যে যদি বিষয়ে কোনো সুরাহা না হয়, তবে আগামী রবিবার যুক্তরাষ্ট্রে অ্যাপটির কার্যক্রম বন্ধ করে দেবে বাইটড্যান্স। রাষ্ট্রীয় নিরাপত্তার উদ্বেগে গত বছর ভিডিও শেয়ারিং অ্যাপটি নিষিদ্ধ করার পক্ষে ভোট দিয়েছিলেন ডেমোক্রেটিক এবং রিপাবলিকান আইন প্রণেতারা। টিকটক বারবার বলেছে, এটি বেইজিংয়ের সঙ্গে কোনো তথ্য শেয়ার করে না। এদিকে টিকটককে যুক্তরাষ্ট্রে কার্যকর রাখতে সমর্থন দেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্পের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন অ্যাপটির প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও শাও জি চিউ। একটি ভিডিও বার্তার মাধ্যমে এই ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি।